আটটি কারণ হলো ধ্বংসের মেয়েদের জন্য। কয়টা কারণ যা আজকে সমাজ আমরা দেখতে পাচ্ছি? যারা চোখের উপরে লোম কেটে ফেলে, ভ্রু প্লাক করে, এই জাতীয় নারীর সংখ্যা আমার দেশে এখন কমছে না বাড়ছে? এরা জান্নাতি না জাহান্নামী? এটা হচ্ছে ধ্বংসের কারণ। ধ্বংস হোক ওই নারী, রসুল বলেছেন। রসুল যদি ধ্বংস চায় ওর তো জান্নাত হবে নাকি? জান্নাত হবে? আচ্ছা, বুখারী শরীফের হাদিস কিন্তু এটা। নাম্বার 2, ধ্বংস হোক ওই নারী যারা পুরুষ হয়ে, যারা নারী হয়ে পুরুষের মতো লেবাস পরে। এটা তো নাই এখন, আছে? বোঝা কঠিন, এটা পুরুষ যায় না মহিলা যায়। আচ্ছা, নাম্বার 3, যে সমস্ত নারী পারফিউম ইউজ করে, সুগন্ধি লাগায়া পর পুরুষের নাকের মধ্যে সুগন্ধি ঢুকানোর নিয়তে বাইরে বের হয়, এরকম মহিলা তো নাই, আছে? ধ্বংস কামনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওই সমস্ত নারী ধ্বংস যারা শরীরে ট্যাটু লাগায়, উল্কা লাগায়। উল্কা কে না, উল্কি উল্কি ট্যাটু। আবার কেউ ছেঁকা ছেঁকা খায়, কিছু পুরুষ আছে, আছে না নাই? ক্রাশ। আচ্ছা, এখানে লেখে লেখে, যা আমার চামড়ায় তোর নাম সারা জীবনের মতো অঙ্কন করে ফেললাম। যেরকম নাউজুবিল্লাহ, আছে না? এই চামড়া দিয়েছেন কে? এই চামড়া কে দিয়েছেন? এই চামড়ার প্রতি জুলুম করা যাবে? কিছু আঁকানো যাবে? যাবে না। এটা ধ্বংস কামনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুসলিম সভ্যতা, মুসলিম সংস্কৃতিতে এগুলো মুসলমান কখনো ফলো করবে না। আজকে পুরুষদের পোশাকও কিন্তু ঠিক নাই। মাথার চুল, ম্যাক্সিমাম যুবকদের মাথার চুল সুন্নাহ সম্মত না। চুল হবে সব দিকে সমান করে একটা ব্যালেন্স করে চুল রাখবে। সেই চুলটা এখন ডান সাইডের চুলগুলো যে কি অপরাধ করলো, আছে না নেই বলেন? আল্লাহ চুল ডান সাইড আর বাম সাইডে দিয়ে মনে হয় সব ভুল করছে। দুই সাইডের চুল এবং পিছনের চুল কাটতে কাটতে চামড়া বের করে, মাথার উপরে এত বড় বড় চুল। আমি এটার নাম দিয়েছি হলো কাউয়া কাটিং। আছে না নাই? এই হলো মাথার চুল। প্যান্ট পরে, এত দুর্বল প্যান্ট নতুন কিনে আনছে, হাঁটু ছেঁড়া, হাঁটু ফাটা, ছেঁড়া প্যান্ট এখন নতুন হয়ে গেছে। ছেঁড়া প্যান্ট কি হয়েছে? নতুন হয়েছে। শার্ট একখান পরে এত শর্ট, ওই শার্ট আর প্যান্ট পরে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ আগে না পোশাক আগে?
উলঙ্গ হয়ে নামাজ পড়বে। নামাজের পূর্ব শর্ত কি? পোশাক না পরা। পোশাক ছাড়া কি নামাজ হবে? নামাজ আগে না পোশাক আগে? পোশাক। পোশাকই তো ঠিক নাই। প্যান্ট এত নিচে পড়ে, নাভির চেয়েও আরো নিচে, এত নিচে পড়ে, সীমান্ত বর্ডার। আচ্ছা, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। এক যুবক নামাজে দাঁড়াইছে, অনেকদিন আগের কথা, আমি পিছনে দাঁড়াইছি, ওর প্যান্ট আর শার্ট দেখে ভাবলাম আজকে ও একটা অ্যাক্সিডেন্ট করবে। রুকুতে গেছে, রুকুর ঠেলায় দেখি শার্ট উপরে প্যান্ট নিচে, মাঝখানে নাই। তো ভাবলাম একটু রুকু দেখি সেজদায় কি হয় দেখি। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুইলা আন্ডার প্যান্ট বের হইছে। আমি কি ভুল বললাম? এগুলো দৃশ্য কি দেখা যায় না? যে প্যান্ট পরেও তুমি উলঙ্গ থাকো, সেই প্যান্ট প্যান্ট নয়, ওটা নোংরা, ওটা মুসলমানদের ড্রেস হতে পারে না। এগুলো পরা যাবে না। আল্লাহ পুরুষদের ইসলামী লেবাস ধারণ করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। ইসলাম কত সুন্দর পোশাক দিয়েছে, ঢিলে ঢালা কাপড় চোপড় পরেন, সতর থাকেন। পুরুষের সতর আছে না নাই? আছে। এরপর ওই সমস্ত নারী ধ্বংস হোক যে সমস্ত নারী পরচুলা লাগায়, নিজের চুল তো আছেই, ওটা পছন্দ হয় না, আরো কিছু চুল লাগায় না, আছে না? এরকম কিছু পুরুষও আছে কিন্তু, আছে না নাই? মাথার চুল নাই, সামনের চুলটা হয়তো ফাঁকা হয়ে গেছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে গেছে। এটা কি করে দিছে? আজ থেকে মানে কে বানায় দিছে? আপনার তো সুবিধা, আপনার মাথার চুল কম, ফরজ গোসলের কোনো টেনশন নাই, একবার ঢালবেন সব জায়গায় পৌঁছে যাবে। আর বেশি চুল হলে খালি ঘুতান লাগে, শ্যাম্পু লাগে, কত লাগে, মাথায় চুল নাই শ্যাম্পুর খরচও লাগে, ঠিক কিনা? তোর মধ্যে আবার জোড়াতালি লাগানোর কি দরকার? এগুলো করা যাবে না। এরপর ওই সমস্ত নারীর ধ্বংস হোক যারা স্বামীর কামায়ে সন্তুষ্ট না। এরকম মহিলা উল্লাপাড়ায় একটাও খুঁজে পাওয়া যাবে না। আছে আছে? তুমি কি কামাই করো? দেখছো না অমুক বাড়িতে কত তার ফার্নিচার, কত সুন্দর তার, একদম টিপটপ, কি সুন্দর কামাই, কি সুন্দর পরিবার। তুমি কি করলা জীবনে? তুমি তো আমাকে কচু দিছো, কচু। এরকম কচু দেখানোর কিছু মহিলা আছে না নাই? আবার পুরুষদেরও দোষ আছে কিন্তু। বউ যদি একটু কালো হয়, স্বামী একটু সুন্দর, বউটা কালো হয়ে গেছে, কালোটা কে করেছেন? দেখেন অনেকে সন্দেহ করতেছে মনে হয়, কালো বানাইছে কে? এখন বিয়ে করতে গেছেন, বিয়ে হয়ে গেছে, বউটা কালো আসছে, 3 দিন পর খালি কান্দে। এ তুই কান্দিস কেন?
কয় যে শফিকের বউ দেখতে কত সুন্দর, আর আমার বউটা কি কালো। আচ্ছা, অন্যের বউ দেখলে কি ওর নিজের বউ কখনো সুন্দর হবে বলেন? বলেন, কোনোদিন সুন্দর হবে? নিজের বউকে পৃথিবীর সেরা রানী বানাতে হলে পৃথিবীর কোন মহিলার দিকে তাকানো যাবে না। আমার মায়েরা খুব খুশি হচ্ছে, হুজুর ভালো করে পুরুষদের কল সব দিকে বলতেছি। আচ্ছা, নাম্বার 7 হলো ওই সমস্ত নারীর জন্য ধ্বংস যারা ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়, গীবত শিকায়ত করে, কুধারণা করে। এটা পুরুষের তুলনায় মেয়েদের মধ্যে এটা কম না বেশি? বেশি। এই জিনিসগুলো মা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মাদেরকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, জান্নাত পেলে আল্লাহ তাআলা পুরুষকে এক স্ত্রী দিবেন না একাধিক স্ত্রী দিবেন? দুনিয়াতেও একটা পুরুষ এক স্ত্রী নিতে পারে, একাধিক স্ত্রী নিতে পারে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? সেদিন এক মহিলা কয়, হুজুর এই জায়গায় একটু হিংসা লাগে। একজন প্রশ্ন করছে, হুজুর জান্নাতে যে আল্লাহ তাআলা একজন নারীর জন্য একজন স্বামী দিবেন, ঠিক আছে, কিন্তু পুরুষের জন্য এতগুলো একাধিক স্ত্রী দিবেন, এমন কোন কি আমল আছে যে আমলের কারণে আমার স্বামী একটা বেশি পাবেন না? এই কথা কি বুঝতেছেন আপনারা? মানে মেয়েদেরকে আল্লাহ তাআলা এই নেচার দিয়ে পাঠিয়েছেন, তারা এক্ষেত্রে একটু আপোষহীন, তারা জান্নাতের হুরের সঙ্গে হিংসা করে। এটা তাদের নেচার, এটা তাদের অভ্যাস। সাহাবা কেরামদের এবং আল্লাহ নবীর স্ত্রী পরিবার তাদের জীবন খাটলেও কিন্তু একটু হলেও পাওয়া যায়। আমার রাসূল দোয়া করেন খাদিজার জন্য, আল্লাহ তুমি খাদিজাকে মাফ করে দাও, খাদিজাকে জান্নাত দিয়ে দাও। পিছন থেকে আম্মা জান আয়েশা বলে, হুজুর কার দোয়া করলেন? কে খাদিজার দোয়া করলেন? বুড়ির জন্য এখনো দোয়া করা লাগে, আমরা নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো এটা হচ্ছে তাদের নেচার, স্বভাব। এটাকে মাথায় নিয়েই তাদের সঙ্গে চলাফেরা করতে হবে, গন্ডগোল করা যাবে না। আবার বলতেছি না যে দুটো করে বিয়ে করেন, তাও বলতেছি না, কিন্তু বিয়েটা একটাই উত্তম। যদি কেউ জেনার পথকে বন্ধ করার জন্য যদি বিয়ে করতে যায়, তাকে বাধা দেওয়া যাবে না। সমাজে বিধবা আছে না নাই? আসতে কর, বিধবা আছে না নাই? রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বউয়ের বয়স মাত্র 25 থেকে 26 বছর। রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে পুরুষ স্বামী, বউয়ের বয়স 30 থেকে 35 বছর। এই যে বিধবা মহিলাগুলো, তাদের সামাজিকভাবে তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে না নয়?
আচ্ছা, বিধবা মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা, এই সমস্ত মহিলাগুলো তাদের সোশ্যাল সিকিউরিটি, সামাজিক নিরাপত্তা তারা পাবে কোথায়? বিয়ে ছাড়া না বিয়ে হলে? আচ্ছা, এখন এদের বিয়ে দেওয়ার দায়িত্ব, বিয়ে ব্যবস্থাপনার দায়িত্ব সমাজের আছে না নাই? তাহলে এগুলো কি কঠিন করা দরকার না সহজ করা দরকার? সহজ করা দরকার। এই জন্য ইসলাম একাধিক বিবাহের যে সিস্টেমটা দিয়েছে, কিছুদিন আগে আমার দেশে শুমারি হলো, আদম শুমারি হলো। আদম না জনশুমারি?
জনশুমারি,
আদম শুমারি হয়েছে না জনশুমারি হয়েছে? এতদিন পর্যন্ত আমরা কি শুমারি করছি?
জনশুমারি,
আদম।
আদমশুমারি,
আদম আর পছন্দ হয় না। আদম যে নবীর নাম, আদম কিসের নাম? নবীর নাম না আদম? আমাদের বাপের নাম কি?
আদম,
তাহলে গণনায় কার নাম বাদ পড়ছে? কার নাম বাদ পড়ছে?
আদম।
হবে নাই বাদ পড়ছে। আচ্ছা, আদম শুমারি বাদ, আদমই বাদ। যা, এই শুমারিতে পুরুষের সংখ্যা বেশি না মহিলার সংখ্যা বেশি? আচ্ছা, মহিলা 50, ধরুন 50 থেকে 60 লাখ মহিলা বেশি। এই 50 থেকে 60 লাখ মহিলা এক্সেস থাকলো, আর বাকি সব জোড়ায় জোড়ায় মিলে গেল। এই 50-60 লাখ যে এক্সেস আছে, এটা কি জাতীয় সম্পদ? আসতে পান কেন? জাতীয় সম্পদ না? এটা সামাজিক নিরাপত্তা আছে। সামাজিক নিরাপত্তা এক বিয়ে ছাড়া কোনো উপায় আছে? নাই। ইসলাম, ইসলাম, ইসলাম বিশ্বজনীন চিন্তা করে, ইসলাম সমাজের নিরাপত্তা নিয়ে চিন্তা করে। আচ্ছা, এখন প্রশ্ন হলো, একজন পুরুষ যদি একাধিক নারীকে বিয়ে করতে পারে, একজন নারী কেন পারে না? এমন প্রশ্ন ছিল তসলিমা নাসরিনের।
ঠিক।
এমন প্রশ্ন যারা এখনো করে তারা সবগুলো তসলিমা নাসরিনের গোষ্ঠী, ঠিক কিনা? কেন পারে না? এই ওয়াজ যদি শুরু করি ফজর লাগবে। শুনবেন? আগ্রহ আছে? আজকে শুনবেন? কি করবো শাহ আলম ভাই? আলোচনা করব? আলোচনা চলো। হুজুর মরুক, বেঁচে থাক, আসেন দোয়া করি। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা বলেছি, আমল করবো আমরা বেশি, জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো লাগলো। আমার শাহ আলম পিয়াস ভাই, ওনারা 8 ভাই 2 বোন, না একটা বাদ পড়লো কেন? 11 জন হলেই তো ফুটবল টিম হয়ে যেত। ওনারা 10 ভাই বোন, আলহামদুলিল্লাহ বলেন। এটা বিশাল ব্যাপার, কিন্তু এটা আগে ছিল, কিন্তু এটা রসম কিন্তু এখন কমে গেছে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে হাদিস এসেছে, যত সন্তান বেশি হবে যা বরকত তার বেশি হবে। বলি আলহামদুলিল্লাহ। কানাডা বোঝে, কানাডায় মানুষ নাই, সন্তান হলে রাষ্ট্র থেকে পুরস্কার দেয়, যার সন্তান যত বেশি তার পুরস্কার তত বেশি। আমার দেশে।